আরো যেমন ইন্টারেস্টিং লেগেছে আমার বাচ্চারও লেগেছে আমি তাদের ছেলেদের যেমন পড়াশোনার দিক থেকে উন্নতি হয় এবং সব দিক থেকে উন্নতি হয় মানে প্রত্যেকটা স্টুডেন্টকে ভালো করে গাইড করা হয় কি بچوں کو یہ چیز سکھائی جاتی ہے جس سے کہ وہ فردر اپنے بھویشے میں বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান আরামবাগ জুড়ে বহু আছে আর আমরা সেই সব নিয়েই কিন্তু দেখাতে আপনাদের চলে এসেছি এই মুহূর্তে আরামবাগের একেবারে দাঁড়িয়ে রয়েছি গৌরাটি মোড় থেকে বাসুদেবপুরের মাঝখানে এই দেখতে পাচ্ছেন যে ট্রেনস রয়েছে একটি প্রতিষ্ঠান তার পাশের গলি দিয়ে আমরা সেই শিক্ষা প্রতিষ্ঠান দেখাবো যেখানে সিনিয়র সেকেন্ডারি এডুকেশনাল স্কুল প্লে গ্রুপ থেকে একেবারে টুয়েলভ পর্যন্ত রয়েছে চলুন সেখানে কি কি আপনাদের বাচ্চাদের জন্য বিশেষ করে কি কিভাবে তারা পড়াশোনা করাছেন সেগুলোই দেখানোর চেষ্টা করব চলুন দেখায়

English medium school uh, following CBSE curriculum, the students must learn as well as must be uh, very much habituated in speaking English. English language and literature, we are giving much importance in English speaking to learn English language and literature, but maintaining Indian custom and culture. দিস ইজ এ কো এডুকেশনাল স্কুল পার্ল রোজারিতে আসবে এই যে বললাম আমরা চাইছি পারফেক্ট এডুকেশনাল ফিল্ড বাচ্চাদের যেন দেওয়া যায় মানে এমনভাবে তাদের গাইড করা হয় যে তাদের প্রাইভেট টিউটার কম যতদূর সম্ভব কম তারা রাখতে পারে তারা স্কুলেই মোটামুটি ট্রেন্ড হয়ে যায় এবং তাদের উদ্দেশ্যটা পুরো হয় তারা পড়াশুনো শিখে বাড়ি যাওয়ার পর তাদের আর টেনশন থাকে না সেই জন্য আমরা এই ব্যাপারে সবচেয়ে বেশি ইম্পর্টেন্স দিচ্ছি আমি রঞ্জনা চক্রবর্তী আসুন আপনাকে দেখাই আমরা কিভাবে স্টুডেন্টদের ট্রেন করছি এই ক্লাসটা ক্লাস ওয়ান আর টু ট্রেন করা হচ্ছে কম্পিটিটিভ পরীক্ষা অ্যাটেন্ড করার যখন কম্পিটিটিভ পরীক্ষা দেবে তখন ওয়েম আর সিটে লিখতে হবে তখন জিনিসগুলো তাদের কাছে যেন অপরিচিত না হয় সে ডাউন এরা ক্লাস থ্রি অ্যাবাকাস যে সংস্থা আছে তারা স্পেশাল তাদের সঙ্গে মানে অর্গানাইজ করে আমরা একটা স্পেশাল ম্যাথামেটিক্স কম্পিটিটিভ এক্সামের ব্যবহার ব্যবস্থা করেছি সেখানে বাচ্চারা ফেস করবে তাদের পরীক্ষা তারা দেবে ফিউচারে যখন তারা কম্পিটিটিভ এক্সামিনেশনগুলো দেবে জয়েন্ট এন্ট্রেন্স ধরুন ইঞ্জিনিয়ারিং ইন ক্লাস ওয়ান অনওয়ার্স দিস ইজ ক্লাস ফাইভ দিস ইজ লাইব্রেরি অ্যাজ ইউ হ্যাভ অলরেডি সিন অ্যান এসেন্সিয়াল পার্ট অফ দ্য স্কুল আজকালকার বাচ্চারা ধীরে ধীরে পড়া রি মানে গল্পের বই পড়া সেটা থেকে এনজয়মেন্ট পাওয়া বা রেফারেন্স বই দেখা এই অভ্যাসগুলো চলেই যাচ্ছে আমরা লাইব্রেরিকে খুব ইম্পর্টেন্স দিই এখানে বাচ্চাদের বিভিন্ন ধরনের বই স্টোরি বুকস ইন বোধ দ্য ল্যাঙ্গুয়েজেস কম্পিউটার ইজ অলসো অ্যান এসেন্সিয়াল পার্ট অফ দ্য মডার্ন এডুকেশন Without computer education, nothing can be done. It is completely unthinkable how to proceed. We are also providing computer education class 9, class 1 onwards. Till class 9, they are having regular classes from uh, 9, 10, 11 onwards. That is their option. But maximum students, they are choosing computer as one of their subjects. the students are engaged in experiment. it's better to see yourself what they are doing. this is an exothermic reaction. if we have uh, nitric acid and magnesium, it will form magnesium nitrate and it will evolve hydrogen gas. okay, students, here is the experiment of ohm's law. What is the aim of the experiment? The experiment aim is for measuring resistance of a oil. The smart class, this is here in the school, the students are being taught by using the smart class. Stoma and grana. Here is the picture. Then we go to the process of photosynthesis. Like during photosynthesis, the plant leaves get sunlight. Today, we are welcoming you to our science fair at Pal Rosary School. Take on fasted box made by our class 4 student Sheikh Ryan. Open the box. I welcome you heartily to my desk. Today, let's discover the science behind our amazing heart. The heart is a strong, hollow muscle about the size of a fist. We can find it in the middle of our chest, slightly to our left side. The heart has four chambers. Called the right atrium, left atrium, right ventricle, and left ventricle. These chambers are separated by a muscular wall called the septum. I am Oshnik Pamaja, student of class 1. I am presenting my project work. It is a common picture of a town. It has a school, hospital, park, house, shop, roads, cars, and a traffic signal. Red signal for stop, yellow for wait, and green for go. Take two burning candles. Cover one of them with a glass tumbler. Observe the both candles for few seconds. We will observe that the candle under the glass tumbler get extinguished after a few seconds, while the second candle keeps burning. The candle under the glass tumbler stops burning because there no oxygen is left, and the second candle keeps burning because it gets oxygen from the air. This shows that oxygen gas is necessary for burning today i am going to talk about a very special event called a solar eclipse a solar eclipse happens when the moon moves between the sun and the earth this blocks the sun's light and causes a shadow to fall on the earth the air above the land too becomes it warm and rises up the cool air from the land towards it and take its place this is called Srivij. সায়েন্স এক্সিবিশন চলছে পাল রোজারি আরামবাগে এবং সেখানে আমরা এসেছি আপনাদের দেখানোর জন্য কি হচ্ছে আজ আর গার্জেন যারা রয়েছে অভিভাবক তারা কি বলবেন এই স্কুলে কেমন কি হচ্ছে আজ কি দেখছেন আমি এই মুহূর্তে সরাসরি একজনকে পেয়েছি কি বলবেন স্যার নমস্কার না খুবই ভালো প্রচেষ্টা আমাদের খুব ভালো লাগছে যে সবাই নতুন নতুন চেষ্টা করছে বিজ্ঞানটা আরো ভালোভাবে বোঝার জন্যে এতে হাতে করে ভালো করে করলে যেগুলো বোঝা যায় এবং নিজেরা তৈরি করে কিরকম আনন্দ পাচ্ছে সেই জন্য এবার তার সাথে স্কুলেরও অনেক সাপোর্ট আছে যেখান থেকে টিচাররা ভালো করে বোঝাচ্ছে বা ওরা করতে পারছে ভালো লাগছে সবার অনেক চেষ্টা অনেকগুলো খুব সুন্দর সুন্দর প্রজেক্ট করেছে সবাই আপনার ছেলে কোন আমার ছেলে ক্লাস ফাইভে পড়ে ওকে মানে প্রত্যেকটা স্টুডেন্টকে ভালো করে গাইড করা হয় এবং ফোকাস আছে প্রত্যেকটা স্টুডেন্টের উপরেই যে কে এগিয়ে যাচ্ছে পিছিয়ে আছে তাদেরকে সমান তালে রাখা সেই নিয়ে আমার নাম শেষাদী চক্রবর্তী মার্কেট একাধিক গার্জেন যে উৎসাহ উৎফুল্ল সহকারে আজকে সায়েন্স এক্সিবিশন দেখছেন তাদের কাছ থেকে একটু রিভিউ নিচ্ছি এই স্কুল আর কি কি ক্যারিকুলাম করে আজকে যা কিছু দেখছেন কেমন লাগে তাদের ছেলেমেয়েরা কতটা ডেভেলপমেন্ট হয়েছে তাদের একটু জানব নমস্কার গার্জেন হ্যাঁ এখন হচ্ছে এই স্কুলে যেটা সিস্টেম আমি দেখেছি মানে পড়াশোনার সঙ্গে সঙ্গে যে মানে আন্তরিকতা এটা খুবই লক্ষ্য করা গেছে এবং হচ্ছে যে বিভিন্ন যে প্রোগ্রামগুলো হয় খুব সুন্দরভাবে এনারা উপস্থাপনা করার চেষ্টা করেন আমার ভাইজি পড়ে হ্যাঁ ও জাগরি গায়েন ঠিক আছে আমার নাম শুভ্রাংশু শেখর গায়েন আরামবাগ আরও ভালো লাগছে যে এত ভালো লাগার কারণ হচ্ছে এত ছোট ছোট বাচ্চারা ক্লাস ওয়ান থেকে নিয়ে ফাইভ সিক্স যা আছে ওরা এত সুন্দর প্রোজেক্ট আজকে একটা বানিয়ে আমাদের সামনে প্রেজেন্টেশন দিয়েছে তা আমরা দেখে আরও ভালো লাগলো এটা দেখে আমার এটাই ভালো লাগছে যে স্কুল আরও এইভাবে অনুষ্ঠান বাড়াতে থাক বা আমরা আরও ভালো কিছু দেখতে পারি আমরা দেখে আরও ভালো আনন্দ পাই বাচ্চারাও ভালোভাবে শিখতে পারে আমার নাম মোহাম্মদ মহসিন গায়েন বাড়ি ঘোষপুর আর থাকি अमर छले खाने क्लास फाइव में पढ़े मोहम्मद इरफान हबीबी हाँ। मेरा नाम ममता है और मेरा मेरा बेटा है ये फरहान क्लास सिक्स में पढ़ता है तो एपाल रोदी स्कूल में अभी लास्ट ईयर फोर ईयर से वो एडमिशन लिया है तो यहाँ स्कूल का सबसे बेस्ट यही है जो मुझे लगता है कि यहाँ पर जो एक्टिविटीज़ होती है एग्जीबिशन बेसिकली एग्जीबिशन जो होती है वो बहुत अच्छे उसमें करवाई जाती है इसमें बच्चों को बहुत नॉलेज गेन होता है कि क्या करना है कैसे बनाना है कि कुछ करना है मुझे शो करना है एक बोलने का जो स्ट्रेंथ है एक बोलने का जो पावर है वो बच्चों के अंदर बहुत अच्छा से आता है इसलिए मुझे लगता है कि सभी स्कूल्स में ये चीज़ होना चाहिए कि साइंस एग्जीबिशन या ऐसी और भी एग्जीबिशन होती है जिसमें आर्ट एक्टिविटीज़ हो तो बच्चों को इंस्पायर करने के लिए बहुत ज़रूरी है मैं दिल्ली से हूँ बेसिकली मेरा बर्थ प्लेस पंजाब का है।, है मैं रहती हूँ ये वही कोतम क्लब के पास हॉस्पिटल के पास मेरा ममता স্কুল কর্তৃপক্ষ যে অর্গানাইজেশন করেছে এটা আমি আগের ইয়ার থেকেই হচ্ছে দেখছি বা ইনভলভ আছি এর সঙ্গে তো এটা আমারও যেমন ইন্টারেস্টিং লেগেছে কিন্তু সব কিছু বিষয়ে যেমন আমরাও অনেক কিছু জানতাম না সেটা আমিও অনেক কিছু জেনে গেলাম যে সায়েন্সের এক্সিবিশন বা সায়েন্স ফেয়ার যেটাই হোক না যে প্রত্যেকটা যে এই যে এক একজন এক এক রকম ভাবে করছে যে কয়েকটি ব্রাঞ্চ রয়েছে তার মধ্যে আরামবাগে সাড়া দিচ্ছে এই পাল রোজারি তাতেই যারা গার্জেনরা রয়েছে তাদের কাছ থেকে আমরা একটু জানার চেষ্টা করছি পাল রোজারিতে এসে আজকে কি দেখি আজকে এখানে সায়েন্স ফেয়ার হচ্ছে বাচ্চারা খুব সুন্দর সুন্দর প্রজেক্ট বানিয়েছে আর বলছেও খুব সুন্দর মডেল খুব সুন্দর বানিয়েছে খুবই ভালো লাগছে দেখে বাচ্চারা খুব আনন্দ পাচ্ছে আমার বাচ্চা ক্লাস ফাইভে পড়ে আমির মোহাম্মদ আমির খান